ওগো পাখিরাজ, তুমি কি আমার ডাক শুনতে পারছো না পাখিরাজ?
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা,
ওগো পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে না পাই। পাখিনি সারা বনেই তোমাকে খুঁজছি পাখিনি।
না না, পাখিরাজকে আমার ডাক শুনতে পারছে না।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কমল বিলে তা, সারা বনে খুঁজি পাখি আজ তোমার দেখা নাই।
ওগো পাখিরাজ, তুমি কি আমার ডাক শুনতে পারছো না পাখিরাজ?
পাখিনি সারা বনেই তোমাকে খুঁজছি পাখিনি, কিছুতেই তোমার দেখা পাচ্ছি না পাখিনি। আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কমল বিলে তা, কমল বিলে এসে আজ আমার পাখিকে হারাই।
পাখিরাজ,
পাখিনি সারা বনেই তোমাকে খুঁজছি পাখিনি, আমি তো কিছুতেই তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি দেখা দেওয়া পাখিনি অমল বিলে এসে আজ আমি তোমাকে হারাই। পাখিনি আমি সারা বনেই তোমাকে খুঁজছি পাখিনি, কোথাও খুঁজে তোমার দেখা পাচ্ছি না পাখিনি, আমাকে দেখা দাও না পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, পাখিনি। আরে ও আমার সাথী রে, সাথী রে তুমি পাখিনি,
ওগো পাখিরাজ,
আমি নাকি সারা বনেই তোমাকে খুঁজছি, আর তুমি নাকি এখানে।
ওগো পাখিরাজ, এই সারা বনে তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, পাখিনি, আমাকে তুমি খুঁজে বেড়াচ্ছ।
বলো। হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তোমাকে একটা কথা বলি পাখিনি,
আচ্ছা বলো কি কথা পাখিরাজ?
তোমার মুখটা কেন বলে দেখা যাচ্ছে বলো তো?
ওগো পাখিরাজ, তুমি যে 7 দিন ছিলে না, আমি যে কোনো আহার করতে পারিনি পাখিরাজ।
পাখিনি, আচ্ছা ওগো পাখিনি, আমি 7 দিন ছিলাম না, তুমি আহার করতে পারোনি, তা আমি কি করবো পাখিনি বলো?
ওগো পাখিরাজ, এভাবে বলছো কেন?
কেন?
তুমি যেখান থেকে পারো আমাকে কিছু খাবারের সন্ধান করে দাও।
ওগো পাখিনি, তুমি যখন বলছো আমি জানি না এই কমল বিলে মাঝে আহার আছে কিনা, আহার পাওয়া যাবে কিনা, তবে তুমি যখন বলছো আমি চেষ্টা করে দেখতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে পাখিনি।
আচ্ছা বলো কি শর্ত?
ওই তো কমল বিলে মাঝে আমার সাথে তোমার নৃত্য করে যেতে হবে।
ওগো পাখিরাজ, আমি যে 7 দিন ধরে অনাহার, আমি যে সেই কমল বিলের মাঝে তোমার সঙ্গে নৃত্য করে কেমন করে যাব পাখিরাজ বলো?
পাখিনি, পাখিনি, ওগো পাখিনি, আমি যদি তোমার জন্য কষ্ট করে আহার এনে দিতে পারি, তুমি কেন পারবে না আমার সাথে নাচতে নাচতে যেতে?
ঠিক আছে পাখিরাজ, তুমি যখন বলছো চেষ্টা করব।
তাই পাখিনি, ওরে কাঞ্চের পাখিনি
হ্যাঁ চলো তাহলে।
হাদারে এর লাগিয়া কি পাখিনি যে কহরে কথায়া, হাইরে পাখি হাজার কাছে, এই যে খুদার জাহালাই অন্তর গজালে কেতে দে এওয়াম, ওই পাখিরা যে কহরে কথায়া, হাইরে পাখিনি ইহির কাছে রে, হাইরে উইরা গিয়া কহর গয়াদার কমল বি ইলের মাঝ, এই কথা শু নিহিয়ারে পাখিনি হাইরে স্বর্ণে ইউরাল দিল ওরে হাইরে কোমল বিহিলে মাঝে গো যাইয়া দূর দিল কোমল বিহিলের মাঝে রে যাইয়া পাখি আদার দেয় দেখতেই পাইল ওরে হাইডে সেই না আদার দেখার পাখিনি খাইতে লাগিল। পাখিনি, এই তো তোমার হাত, তুমি খেয়ে নাও পাখিনি।
ঠিক আছে পাখিরা।
পাখিনি, পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, আমাকে তুমি কি আদার খাওয়ালে পাখিরাজ?
কেন পাখিনি? পাখিনি,
আমি যে ভীষণ পেটে ব্যথায় মরে যাচ্ছি পাখি।
না না পাখিনি, তুমি কি বলছো পাখিনি? তোমার কিছু হয়ে গেলে আমি আর কাকে ডাকবো পাখি বলে?
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি যে কয়রে কথায়া হাইরে পাখিরা আহার কাছে রে হাইরে কি নায়াদার করলাম গো পাখি আমার অন্তর যা আই জ্বলিয়া।
ওগো পাখিরাজ,
পাখিনি, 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 পাখিরা যে কয়রে কথায় হাইরে পাখিনি ইর কাছে এ গো হাইরে উইরা গিয়া তাহলো গয়াদা কমল বি ইলের মাঝে। পাখিনি, তুমি আর একটি মুহূর্ত বিলম্ব করো না।
ওগো পাখিরাজ, আমি তো ভীষণ পেটে ব্যথায় মরে যাচ্ছি পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি, এই কথা শুনিয়ারে পাখিনি হাইরে স্বর্ণে উড়াল দিল ওরে হাইরে কমল বিহিলে মাহাদে গো যাইয়া পাখি দূর হন দিল। পাখিনি, আর একটি মুহূর্ত বিলম্ব করো না।
ওগো পাখিরাজ,
কমল বিলে মাহাজেরে যাইয়া হায়া পাখি দরস অহন দিল ওহো রে হাইরে যে না আদার খাইসরে পাখিনি সেই না যে পাখিনি, তুমি যেগুলো আদার খেয়েছিলে তুমি এখানেই গেলে গো পাখিনি।
ওগো পাখিরাজ,
সেই না আদার দাহিলারে পাখিনি, পাখি নিহাসি ইহিতে পাইল ওহো রে হাইদে সেই না আদার দাহিলারে পাখিনি পালো। পাখিনি,
ওগো পাখিরাজ,
বলো তো, তুমি সত্যি করে বলো তো পাখিনি, তোমার এখন কেমন লাগছে?
ওগো পাখিরাজ,
পাখিনি,
আগে থেকে এখন আবার অনেক ভালো লাগছে পাখিরাজ।
ওগো পাখিনি, আমি যে অনেক ভয় পেয়ে গেছিলাম পাখিনি, তুমি তো সেই কমল বিলে মাঝে গিয়ে সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে পাখিনি।
বলো। সত্যি পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো?
আমি সত্যি বলছি পাখিনি, পাখিনি তোমার কিছু হয়ে গেলে আমি কিছুতেই বেঁচে থাকতে পারতাম না পাখিনি।
বলো। ওগো পাখিরাজ, আমাদের বিশ্বাস হয় না পাখিরাজ।
পাখিনি, কেন
পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দিতে।
পাখিনি? কেরা কি আশা কি
সত্যি বলছো পাখিরাজ?
আমি তোমায় ভালোবাসি,
আমার বিশ্বাস হচ্ছে না পাখিরাজ।
জীবন জৈবন তোমায় ও পাখি দান রে।
মরণেরই ভয় করি না,
তাই
তোমায় আমি ভুলতে চাই না। মরতে হইলে দুইজন মরব পাখি সাথে রে। তোমার আমার এই মিলনে চন্দ্র সূর্য আকার জানে,
তাই
আরো জানে আকাশের ওই তারাই রে। ওগো পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি কি আরো জানতে চাও তোমাকে কতটাই ভালোবাসি?
ওগো পাখিরাজ, আমি আর জানতে চাই না তুমি আমাকে কত ভালোবাসো।
তাই তো পাখিনি, এখানে আর একটি মুহূর্ত বিলম্ব করবো না। আমার তো অনেক ভয় হচ্ছে, তুমি যে সে পদ্মার পাতার মণি খেয়েছিলে, তাই তো আমরা গুরুদেবের কাছে চলে যাব।
ঠিক আছে পাখিরাজ, তাহলে তাই চলো।
হাইরে চলো চলো পানে আর না রে পাখি পাখি চলো যা আই চলিয়া। হাইরে ধীরে ধীরে যাচ্ছে না রে পাখি পাখি গুরুদেবের কাছে রে। হাইরে পাখি নিজে যাচ্ছে না রে চলে ভালো পাখিরা আদার সাথে রে রে। হাইরে চলো চলো পানে এর না রে পাখি পাখি চলো যা হাই চলিয়া রে।